হেডের পরে বলছে কন্ট্রোল, মানে যদি প্যাসেজে বলে কন্ট্রোল করেন না তখন কি হবে? False হবে। বাট এখানে গিয়ে বলছে এই দেখো control. Hello dear IELTS candidate, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। So today I will talk about true false. True false নিয়ে আমাদের অনেক সমস্যা, আমরা কোনটা True কোনটা False কোনটা Not Given আমরা জানি না। ওকে, তাইলে তোমরা এখানে দেখতে পাচ্ছ কিছু টিপস অ্যান্ড টেকনিক আছে True False জন্য, যেটা খুব এমার্জেন্সি। ওকে, তাইলে আমরা প্রথমে একটু দেখি True কখন হয়। প্রশ্নের তথ্য ঠিক একইভাবে যদি প্যাসেজে থাকে তখন কি হবে? True হবে। একটু লক্ষ্য করো, be verb, have verb, modals যদি এগুলো কোয়েশ্চেনের মধ্যে থাকে আর সবগুলো অর্থ সেম থাকে তখন কি হবে? True হবে। যেমন একটা প্রশ্ন দেখি, প্যাসেজে বলা হচ্ছে কি তোমার birds can fly long distances, আর কোয়েশ্চেনে বলছে birds are able to fly far, মানে সেম, এই জন্য অ্যান্সারটা কি হয়েছে? True. ওকে, তাহলে এবার ফলসের মধ্যে চলে আসি আমরা। প্রশ্নে ভার্ব স্টেটমেন্ট বিপরীত লেখা আছে। বিষয় হচ্ছে কি আমরা সবাই বলি যে যদি বিপরীত হয়, বিপরীত কখন হয় এটা আসলে কেউ বলে না, জানে না। যাই হোক, সো প্যাসেজে বলা হচ্ছে cats usually sleep during the day, R cat কখন ঘুমায়? দিনের সময়। আর কোয়েশ্চেনে বলা হয়েছে cat are you mostly active during the day, active কোথায়? মোস্টলি ডেতে। সো এখানে বিপরীত না, এজন্য কি হবে? False হবে। ওকে, আমরা একটু True False করলে একটু করি। ওকে, তাহলে এখানে একটা কোয়েশ্চেন নেই। প্রথমে কি দেওয়া আছে আমাদের? In the middle age. Okay, আমরা একটু হাইলাইট করে নিই। মোস্ট ইউরোপিয়ানস, বেশিরভাগ ইউরোপিয়ান জানতো, কি জানতো? হোয়ার নাটমেগ ওয়াজ গ্রোন, কোথায় নাটমেগ গ্রোন হইতো তারা জানতো। তাহলে এখানে বি ভার্ব আসছে না, যদি বলে তারা জানতো না তখন কি হবে? False হবে। ওকে, তাহলে আমরা একটু খুঁজি প্যাসেজের মধ্যে গিয়ে একটু দেখি তো আমরা এখানে কোথায় আছে মিডল এজেস। ওকে, এই যে দেখো আমরা পেয়ে গেছি মিডল এজেস, ঠিক আছে। ওকে, তাহলে আমরা একটু দেখি ওরা জানতো কি না কোথায়। ওকে, এই দেখো, throughout the period Arabs were the exclusive importers of spices to Europe. Okay, এখানে কথা বলছে যে Middle Ages most European. Okay, তাহলে এখানে তো কোনো কিছু বলে নাই ex importers of the spices to Europe like something, এখানে কোনো কিছু বলে নাই যে ওইটা in Middle Ages most European জানতো কোথায় নাটমেগটা ইয়ে করা হইতো। হ্যাঁ, ওরা কিন্তু বলছে একটা সময়ে Arabs were the exclusive importers ছিল of the spices to Europe, কিন্তু ওরা জানতো না কোথায় যে ইয়ে হইতো। তাইলে আমাদের ইনফরমেশনটা ভুল না, ওরা জানতো না, এই জন্য অ্যান্সারটা কি হবে? False হবে। তারপর এটা আমরা যাই, the V O C was the world first, তাইলে আমরা ফার্স্ট নেব, identify word, major trading company, ওইটা কি ছিল? ফার্স্ট ছিল। সো আমরা একটু খুঁজি দেখি তো। আচ্ছা, আরেকটা বিষয় বলে রাখি, এখানে আমরা দেখে নেই are not given বাকি রয়েছে কোথায়। যদি প্রশ্নের তথ্য প্যাসেজে না থাকে তখন মেইন সাবজেক্ট নেই, তুলনা করা যায় না, তখন Not Given হয়। ধরো প্রশ্নের মধ্যে মেইন সাবজেক্টটা যখন মিসিং থাকবে তখন কি হবে? Not Given হবে। অনেক সময় কম্পেয়ার করে কোয়েশ্চেনের মধ্যে কিন্তু প্যাসেজে গিয়ে কম্পেয়ার করে না, তখন কি হবে? Not Given হবে। ঠিক আছে, মানে সম্পূর্ণ ইনফরমেশন যখন টোটালি মানে থাকবে না, শুধু একটা থাকবে, তখন কি হবে তোমার? Not Given হয়ে যাবে। ওকে, অনেক সময় সাবজেক্ট মিসিং হইলে Not Given, অনেক সময় একটা সাবজেক্ট থাকে বাট সম্পূর্ণ তোমার ইনফরমেশনটাই ভুল থাকে, ওকে, তখন Not Given হবে। তাহলে স্যার আমরা একটু খুঁজি তো, ছয় নম্বর প্রশ্নটা আমরা একটু খুঁজি, the VOC world's. ওকে, আমরা একটু খুঁজি কোথায় কোথায়, তোমরা পেলে আমাকে বলবা। ওকে, এই তো স্যার পেয়ে গেছি, অনেক বড় আছে, আমরা একটু পড়ি তো। বলছে the Dutch Dutch merchants funded the V O C, a trading corporation better known as the Dutch East India Company, by sixteen seventeen. Okay, তারপর কোথায় কোথায় একটু পরে আমরা এই দেখো, the V O C was the richest commercial operation in the world. Commercial একটা অপারেশন ছিল, বাট এখানে এখানে কোনো ইনফরমেশনের মিল আছে? ফার্স্ট মেজর ট্রেডিং কোম্পানি বলছে না, কোনো ইনফরমেশনের মিল না। তখন ইনফরমেশনটা মিলবে না, আমরা এখানে পাইছি যে ইনফরমেশন যখন মিলবে না তখন কি দিব স্যার? Not Given দিয়ে দেব। ঠিক আছে, অ্যান্সার হবে কি? Not Given. ওকে, তারপরে প্রশ্নতে আমরা যাই, Following the Treaty of Breda, okay, The Dutch the Dutch had control, এই হ্যাড পেয়ে গেছি, কন্ট্রোল করছে, had control of the island where nutmeg grew, যেখানে নাটমেগ জন্মাইত। ওকে, দেখি ওরা কি কন্ট্রোল করতো আসলেই। Okay, let's check it out. তাহলে আমরা খুঁজে বের করি যে তোমার কোথায় কন্ট্রোল করা হয়েছে কিনা। ওকে, আমরা এটা খুঁজি। এই দেখো sir, after decades of fighting, যুদ্ধ করার পরে, for control of this tiny island the Dutch and British arrived compromise settlement. এই তো sir, after decade of fighting for control, তার মানে ওরা কিন্তু সফল হয়েছে, এখানে বলেই দিছে অলরেডি। হুম, কন্ট্রোল করছে, হুবহু বলে দিছে। তার মানে অ্যান্সারটা কি হবে স্যার? True হবে, ঠিক আছে। সো এখানে দেখা তিনটা আছে, একটা False, একটা Not Given, একটা True. সো here আমি বলবো, অনেকেই বলে দেন থাকলে Not Given, most থাকলে Not Given, এটা থাকলে সেটা থাকলে, এই যে ফালতু টাইপের যে ভুমবাম আছে এগুলো ফলো না করে একটু ভালো করে যখন তুমি এরকম অর্থগুলো তুলে তুলে পড়বা, I think ওইটা তোমার জন্য সবকিছু সবচাইতে বেশি মানে ভালো হবে। I would say authentic বিষয়গুলো গ্রামাটিক্যালে তুমি পড়বা যখন নিয়মগুলা, এই যে এখানে ওয়াজ বিভার, বিভার পরে যখন তোমার প্যাসেজে গিয়ে ওইটা বিপরীত হবে তখন False হবে, ঠিক আছে। সম্পূর্ণ ইনফরমেশন যখন বিপরীত মানে থাকবে না প্যাসেজে তখন কি হবে? Not Given হবে, that's it. এখানে হেড আছে, এখানে করে ওরা, এজন্য কি হয়েছে? True হয়ে গেছে। So thank you very much for watching my videos. R shortcut বাদ দিয়ে ভালো করে পড়াশোনা করো, আর কোনো প্রবলেম হলে আমাকে নক দিতে পারো। আমার এই টেকনিকগুলো একটু ফলো করতে পারো আর স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। দাঁড়া, আমি এটা স্ক্রিনশটের জন্য দিয়ে দিচ্ছি। হুম, স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। Okay, thank you very much, all the best.